আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্র ছাত্রী সহ এর মাদ্রাসার
এই ছোট দুটোই করছি।
যিনি ডিরেক্টর জনাব হাফেজ কারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব সহ সমস্ত পরিচালক মণ্ডলী, বিশেষত আমরা জানি আজকে যে দিনটিতে আমরা পতাকা উত্তোলন করেছি, এই দিনটি সম্পর্কে আমরা যতটুকু জানি, কিন্তু আমরা এই 26শে জানুয়ারি 1950 সালে দেশ স্বাধীন হওয়ার পরে, দেশ স্বাধীন হয়েছিল 1947 সালে 15ই আগস্ট, আমরা জানি। দীর্ঘদিন এই দীর্ঘ তিনটা বিনা সংবিধানে দেশ চলেছে। 1950 সালে এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা সেই দিন থেকে আজ পর্যন্ত এই 77তম প্রজাতন্ত্র দিবসে আজ আমরা এসে উপনীত হয়েছি। এই প্রজাতন্ত্র আমাদের জেনে নেওয়া দরকার। এই ভারতবর্ষ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এসে আজকে আমাদের শুধু এইটুকু এখান থেকে নিয়ে যাব, এটা রাজতন্ত্র নয়, আমাদের ভুলে গেলে চলবে না। রাজতন্ত্র আর প্রজাতন্ত্র এইটুকু যদি আমরা আজকে বুঝতে পারি, তাহলে আমি মনে করি আজকের এই দিনটির অত্যন্ত আনন্দের এবং গৌরবের এবং তাৎপর্যপূর্ণ আজকের এই দিন। তাই আমরা সকলেই আজকে এই দিনটিতে সংবিধানকে মর্যাদা দিয়ে এই ভারতবর্ষ 1950 সাল থেকে এই 77 বছর ধরে, দীর্ঘদিন ধরে আমরা আমাদের অস্তিত্ব বুঝে পেয়েছিলাম, এই ভারতবর্ষ আমরা পেয়েছিলাম। সমস্ত মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, তাদের জীবনের বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। কিন্তু স্বাধীন হওয়ার পরে এই ভারতবর্ষ আমরা বুঝে পেয়েছি ঠিকই, কিন্তু আজ আমরা প্রজাতন্ত্র দিবস পালিত করার এই লক্ষ্যে, এই উপলক্ষে আজকে পতাকা তুলেছি। আমাদের রাজতন্ত্র আর প্রজাতন্ত্র, এই দুইটা দিক যদি আমরা একটু মনোনিবেশ করি, আমরা যদি রাজতন্ত্রের সঙ্গে গুলিয়ে ফেলি, তাহলে কিন্তু আমরা আমাদের অধিকার কোনোদিন পাব না। রাজতন্ত্র মানে হলো রাজা রানীদের, তাদের দ্বারা পরিচালিত হয় রাষ্ট্র। আর প্রজাতন্ত্র মানে সমস্ত এই ভারতবর্ষ। এই প্রজাতন্ত্রের দিবস উপলক্ষে আজকে অনুষ্ঠান থেকে এই বার্তা দিয়ে দিই, এই ভারতবর্ষে এটা কোনো রাষ্ট্রপতির নয়, প্রধানমন্ত্রীর নয়। এই সংবিধান আমাদের শিক্ষা দেয়, এই ভারতবর্ষ কিন্তু কোনো এমএলএ এমপির নয়, এই ভারতবর্ষ কোনো গোষ্ঠীর নয়, এই ভারতবর্ষ হলো, এটা হলো জনগণের ভারতবর্ষ। এই সংবিধান হলো ভারতবর্ষের আমরা জনগণ যারা, আমাদের এই ভারতবর্ষের প্রকৃত মালিক কিন্তু আমরা নিজেরাই। আজকে আমরা জনগণ, আজকে ভারতবাসী যারা। তাই আপনাদেরকে বলবো, আমাদের নিজেদের অস্তিত্ব ভুলে গেলে চলবে না। আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের নিজেদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। কারণ বিগত দিনে আমরা দেখে এসেছি, জনগণই নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচন করত, কিন্তু এখন বর্তমানে এই সময় আমরা দেখতে পাচ্ছি যে জনগণ নেতা নির্বাচন করছে না, নেতারাই জনগণ নির্বাচন করছে। তাই আপনাদেরকে বলে যাই, এই ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানকে রক্ষা করার জন্যে, কারণ আজকে 26শে জানুয়ারি এই প্রজাতন্ত্রের দিবসে শুধু পতাকা তুলে দিয়ে আমাদের কাজ কিন্তু শেষ নয়। আজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আমাদের। এই ভারতবর্ষ যেমন স্বাধীন করার পরে এই গণতন্ত্রের মাধ্যমে, এই জনগণের মাধ্যমে যে প্রজাতন্ত্র দিবস আজ পালন করছি, আমরা এখান থেকে সেইটুকু নিয়ে যাব যে আজকে থেকে আমরা অঙ্গীকারবদ্ধ, এই ভারতবর্ষ কারোর হাতে আমরা ছেড়ে দেব না। এই ভারতবর্ষ প্রধানমন্ত্রীর নয়, এই ভারতবর্ষ রাষ্ট্রপতির নয়, এই ভারতবর্ষ মুখ্যমন্ত্রীর নয়, এই ভারতবর্ষ কোনো এমএলএ এমপির নয়, কারোর নয়। এ ভারতবর্ষ হলো ভারতবর্ষের এই জনগণের, অর্থাৎ আমাদের। তাই আমাদের আগামী দিনে এই ভারতবর্ষের শান্তি বজায় রাখতে গেলে আমাদের দ্বারা নির্বাচন করা হবে, এই জনগণই ঠিক করবে আগামী দিনের নেতা কে হবে, আগামী দিনের মুখ্যমন্ত্রী কে হবে, আগামী দিনের প্রধানমন্ত্রী কে হবে, আগামী দিনের রাষ্ট্রপতি কে হবে। তবেই কিন্তু এই ভারতবর্ষ প্রকৃতপক্ষে আমরা প্রজাতন্ত্র দিবস, আজকে প্রজাতন্ত্র দিবস পালন করার পরে আজকে আমরা সেই দিনের অপেক্ষায় থাকব, যেমনভাবে আজকে স্বাধীন হওয়ার পরেও আমরা কিন্তু পরাধীন। তাই আমরা আজ এখান থেকে বিশেষ করে এই সংগ্রামপুর এই মাদ্রাসার এখান থেকে সেই বার্তাটুকু দিয়ে যায় যে না, আর আমরা ঘুমিয়ে থাকবো না, আমরা জেগে উঠব। আমাদের অধিকার আমাদের জানা, এই ভারতবর্ষ আমাদেরই, কারোর নয়, কোনো গোষ্ঠীর নয়। এই কথা বলে সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ।